ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। যাদের আমলনামা ডাইন হাতে পড়িয়া যাবে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যেরকম ভালো রেজাল্ট করার পরে মিষ্টির প্যাকেট নিয়ে দৌড়ায় আর বলে, শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর, আম্মু শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর, আপু শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর। যাদের আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, আমল নামা নিয়ে দৌড়াইবার বলবে, আব্বু দেখো আমার কত সুন্দর নামাজের নেক, আম্মু দেখো আমার কত সুন্দর রোজার নেক, বন্ধু দেখ আমার কত সুন্দর জিকিরের নেক, ভাইয়া দেখো আমার কত সুন্দর জিহাদের নেক, পড়িয়া দেখো আমার কত সুন্দর নেক আমল চলে আসছে। হাউ মুকরাউ কিতাবিয়া, তোমরা কি জানো আমার এত সুন্দর আমল নামা, এত সুন্দর নেক হওয়ার, এত সুন্দর রেজাল্ট হওয়ার কারণটাকে জানো নাকি? ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। দুনিয়াতে যে কোনো কাজ করার আগে চিন্তা করতাম কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে হাজিরা দিতে হবে, আল্লাহর সামনে মোলাকাত করতে হবে, আল্লাহ সমস্ত কিছু বিচার করবে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, হিসাবের জন্য আল্লাহর সম্মুখীন হতে হবে, এই চিন্তা আমি যা নিষেধ করছি আমি সেই কাজ করতাম না, আর আল্লাহ যে হুকুম করছে আমি ছাড়তাম না। এখানে এত সুন্দর রেজাল্ট চলে আসছে, আল্লাহ আমাদের সবাইকে কবুল করিয়া নাও। আল্লাহ সবাই আমল নামা ডাইন হাতের ব্যবস্থা করিও। وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيا ولم أدر ما حسابيا يا ليتها كانت القاضية ما أغنى عني ماليا هلك عني سلطانيا خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه। যাদের আমল নামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফাড়িয়া পিছনে চলিয়া যাবে, বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস যদি আমি আমার আমল নামা না পাইতাম। এত নামাজ কাজার গুনাহ, এত রোজা ছাড়ার গুনাহ, এত সুদের গুনাহ, এত ঘুষের গুনাহ, এত বেপর্দার গুনাহ, এত জিনার গুনাহ, এত গাঁজার গুনাহ, এত ইয়াবা মদের গুনাহ, যদি আমি আমার আমল নামা না পাইতাম, যদি আমি বিচারের সম্মুখীন না হইতাম, যদি কবর আমার শেষ ঠিকানা হইয়া যাইত, কিয়ামতের ময়দানে উঠতে না হইতো, কোথায় আমার মাল, কোথায় আমার দোকান, কোথায় আমার ব্যবসা, কোথায় আমার বাণিজ্য, কোথায় আমার মেম্বারি, কোথায় আমার চেয়ারম্যানি, কোথায় আমার এমপিগিরি, কোথায় আমার মিনিস্ট্রি, কোথায় আমার পীরগিরি, কোথায় আমার সভাপতিগিরি, কোথায় আমার সেক্রেটারিগিরি, কই কিছুই তো কোনো উপকার আসলো না। নাফরমান আফসোস করবে, হাত চাবাইতে থাকবে। আল্লাহ পাক বলে, খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতা নাফরমানকে ধর, ওকে বান্ধিয়া ফেলান। এই আদেশ দেওয়ার সাথে সাথে একদল ফেরেশতারা 70 গজ লম্বা লম্বা আগুনের শিকল দিয়া নাফরমানকে বান্ধিয়া ফেলাইবে। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয়, ঠিক নাফরমানের হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া টানা শুরু করবে। কত বাবা দেখবে ছেলেকে টানিয়া নিয়ে যায়, কত ছেলে দেখবে বাবাকে টানিয়া নিয়ে যায়, কত ভাই দেখবে ভাইকে টানিয়া নিয়ে যায়, কত স্ত্রী দেখবে স্বামীকে নিয়ে যায়, কত স্বামী দেখবে স্ত্রীকে নিয়ে যায়, কত উস্তাদ দেখবে ছাত্রকে নিয়ে যায়, কত ছাত্র দেখবে উস্তাদকে নিয়ে যায়, কত মুরিদ দেখবে পীরকে নিয়ে যায়, কত পীর দেখবে মুরিদকে নিয়ে যায়। নাফরমান যাহা কিছু যাবে সব ছুটিয়া যাবে। এইভাবে টানতে টানতে জাহান্নাম ফিক্কা ফিক্কা জাহান্নামে মারতে থাকবে। আল্লাহ মাফ করিয়া দাও। জাহান্নামে মারার পরে 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, শুধু আগুন আর আগুন আর আগুন। আল্লাহ মাফ করিয়া দাও। বাবারে বাবারে, তোমার আমার কলব তো পাথরের চেয়ে শক্ত হয়ে গেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গা থেকে রওনা করলেন, দেখেন একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাথর তুই কেন কান্দো? তখন পাথর বলছে, আল্লাহ নবী মুসা, আল্লাহ পাক জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওই জাহান্নামের ভয় আমি কান্নাকাটি করতে আছি। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা আমাকে মাফ করিয়া দেয়। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা হে, একটা পাথর তোমার ভয়ে জাহান্নামে কাঁদে, তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ বললেন, আল্লাহ বলেন, মুসা জানায়া আমি তাকে মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানায়া মুসা আলাইহিস সালাম সেখান থেকে চলিয়া গেলেন। অনেক দিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাম ধমক দিয়া প্রশ্ন, পাথর।